এবার কমবে বিদ্যুতের বিল, বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই পাঁচটি খুশির খবর দিলেন বিদ্যুতের বিল নিয়ে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাজেটের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উৎপাদন নিয়ে খুশির খবর ঘোষণা করেছিলেন। বর্তমানে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের দায়িত্বে রাজ্যের হাতে কিন্তু নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রেই এই দাম নিয়ন্ত্রণে রয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা কিন্তু নেওয়া হয়েছে। পাশাপাশি এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিদ্যুৎ উৎপাদন শিল্পে প্রচুর পরিমাণে কর্মসংস্থানেরও সুবিধা দেওয়া হবে পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের। তো বুঝতেই পারলেন যে বিদ্যুতের ক্ষেত্রে কিন্তু এবার কড়াকড়ি ব্যবস্থা নিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত গরিব এবং মধ্যবিত্তরা বেশি পরিমাণে বিদ্যুতের বিল আসায় তাদের সমস্যা হচ্ছে, তার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেউচা পাঁচমি বিশ্বের যে অন্যতম বৃহৎ কয়লা খনি রয়েছে, এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই দেউচা পাঁচমিরেই কিন্তু বিদ্যুৎ উৎপাদন যে শিল্প সেটা কিন্তু তৈরি করা হবে। এখানে বিশাল পরিমাণে কয়লা মজুত রয়েছে, যা যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তবে রাজ্যে বিদ্যুৎ উৎপাদনে আমূল কিন্তু পরিবর্তন আসবে। তো কি কি সুখবর দেওয়া হয়েছে সেটি এক নজরে আমরা দেখে নেব। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের খরচ অনেকটাই কমবে, যেমনটা বললাম বিদ্যুতের যে বিল তার দাম কিন্তু অনেকটাই কমবে, বুঝতেই পারলেন বিদ্যুতের দাম অবশ্যই কমবে। শিল্প বিকাশের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হবে, স্থানীয় কর্মসংস্থানের সম্ভাবনাও বাড়বে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে বেকার যুবক যুবতীরা রয়েছে তারা কিন্তু এই শিল্প উৎপাদন অনেকটাই কাজ পাবে। পাশাপাশি দেখুন কি বলেছে, বিদ্যুৎ উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন অবশ্যই আসবে। তবে সরকার যদি নিজস্ব কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করে তাহলে উৎপাদন খরচ অবশ্যই কমে যাবে, যা ভবিষ্যতে বিদ্যুতের দাম কমতে পারে। তো বুঝতেই পারলেন অবশ্যই বিদ্যুতের দাম অনেকটাই কমবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি হাসির আলো প্রকল্প রয়েছে, যেই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা পঁচাত্তর ইউনিটের বিদ্যুতের যে বিল সেটা কিন্তু ছাড় পেয়ে যাবেন। ধরুন আপনারা তিন মাসে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ খরচ করেছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের আর বিল দিতে হবে না। পঁচাত্তর ইউনিটের বেশি যদি আপনারা বিদ্যুৎ ব্যবহার করে থাকেন সেটাই কিন্তু আপনাদের দিতে হবে। তবে এই প্রকল্পে এখনও অনেকে আবেদন করেননি, যারা করেননি অবশ্যই করে নেবেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দেউচা পাঁচমিরের যে বিদ্যুৎ উৎপাদন যে শুরু করবে পরিকল্পনা নিয়েছে, যদি এটা তাড়াতাড়ি শেষ হয় তাহলে কিন্তু বিদ্যুতের বিল রাজ্য সরকারের হাতেই থাকবে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আরও ছাড় কিন্তু দেওয়া হতে পারে। তো অবশ্যই কমেন্টে লিখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপটি আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।